ডমরু-চরিত লিখেছেন ত্রৈলোক্যনাথ মুখোপাধ্যায়। দ্বিতীয় গল্প, দ্বিতীয় পরিচ্ছেদ, 100 মোহর। ইহার পর 6 মাস পরম সুখে অতিবাহিত হইয়া গেল। পাশেই শ্বশুর বাড়ি, সে স্থানে সর্বদাই আমার নিমন্ত্রণ হইত। আমার আদরের সীমা ছিল না। যখন আহার করিতে বসিতাম তখন এটা খাই কি সেটা খাই সর্বদাই এই গোলে পড়িতাম। এত দ্রব্য তাহারা আমার সম্মুখে দিতেন, কিন্তু চিরদিন সমান যায় না। একদিন বেলা 9টার সময় আহার করিয়া দোকানে যাইবার উদ্যোগ করিতেছি। এমন সময় আমার শ্বশুরবাড়ির নিচের তলায় ঠিক আমার ঘরের পাশের ঘরে একটা ভয়ানক কোলাহল পড়িয়া গেল। আমি পূর্বেই বলিয়াছি যে আমার শ্বশুরবাড়ির নিচের তলায় গোলকবাবু নামে আমাদের একজন স্বজাতি বাস করিতেন। এ বাড়িতে আমার ঘর, সে বাড়িতে তাহার ঘর, ঠিক গায়ে গায়ে ছিল। এ বাড়িতে আমার ঘর যেরূপ স্যাঁতস্যাঁতে কদর্য ছিল, গোলকবাবুর সেরূপ ছিল না। তাহার ঘরটি খটখটে শুষ্ক ফিটফাট ছিল। তিনি নিজে সরকারি অফিসে কাজ করিতেন। পশ্চিমে কোথায় তাহার পুত্র কাজ করিত। তাহার অবস্থা নিতান্ত মন্দ ছিল না। গোলকবাবুর বয়স হইয়াছিল। কলিকাতায় কেবল তিনি নিজে ও তাহার বয়স্কা গৃহিণী থাকিতেন। গোলকবাবুর ঘরেই এই কোলাহল হইয়াছিল। গোল শুনিয়া আমি আমার শ্বশুরবাড়িতে দৌড়িয়া যাইলাম। মনে করিলাম হয়তো কোনো বিপদ ঘটিয়া থাকিবে। মনে করিলাম হয়তো কোনো বিপদ ঘটিয়া থাকিবে। সে স্থানে গিয়া দেখিলাম যে আমার শ্বশুরবাড়ির সমুদয় লোক নিচে আসিয়াছেন। আমাকে দেখিয়া মালতী উপরে পলায়ন করিল। অন্যান্য স্ত্রীলোকেরা ঘোমটা দিলেন। আমার শ্বশুর মহাশয়ের নিকট শুনিলাম যে গোলকবাবুর পুত্র মাঝে মাঝে পিতার নিকট টাকা পাঠাইতেন। পিতার টাকা মোহর গাঁথাইয়া তাহার ঘরের প্রাচীরের গায়ে যে আলমারি আছে, একটি বগুলি অর্থাৎ থলি করিয়া তাহার ভিতর রাখিয়া দিতেন। ক্রমে ক্রমে তিনি 100 মোহর গাঁথাইয়া আলমারির ভিতর রাখিয়াছিলেন। ঘরের প্রাচীরের গায়ে আলমারি, তাহাতে চারিটি তক্তার খোপ ছিল, সম্মুখে কাঠের কপাট ছিল। কপাট সর্বদা চাবি বন্ধ থাকিত। গোলকবাবুর এই 100 মোহর চুরি গিয়াছিল, তাহার জন্যই এ গোলমাল। গোলকবাবু মনের দুঃখে নীরবে বসিয়া আছেন, তাহার স্ত্রী কাঁদিতেছেন। কবে চুরি গিয়াছে তাহা তিনি বলিতে পারেন না, তাহা তিনি বলিতে পারেন না। তিনি বলিলেন যে এক বৎসর পূর্বে ওই মোহরগুলি তিনি আলমারির ভিতর রাখিয়াছিলেন, তাহার পর আর তিনি নূতন মোহর ক্রয় করিতে পারেন নাই।
তিনি বলিলেন যে এ ঘরে কেবল তিনি ও তাহার স্ত্রী থাকেন, অন্য কেহ এ ঘরে প্রবেশ করে না, সেজন্য কাহাকেও তিনি সন্দেহ করিতে পারেন না। আমার শ্বশুর মহাশয় পুলিশে খবর দিবার প্রস্তাব করিলেন, কিন্তু আমি তাহাতে আপত্তি করিলাম। আমি বলিলাম যে কখন কবে চুরি গিয়াছে তাহার কোনো ঠিক নাই, কাহারও প্রতি গোলকবাবুর সন্দেহ হয় না, তখন মিছিমিছি পুলিশে আর সংবাদ দিয়া কি হইবে? পুলিশে আর সংবাদ দেওয়া হইল না। সন্ধ্যার পর যখন আমি দোকান হইতে ফিরিয়া আসিলাম, তখন আমার শ্বশুর প্রহ্লাদবাবু আমাকে ডাকিয়া বলিলেন, ডমরুধর, বড় বিপদের কথা। পাশের বাড়িতে তুমি যে ঘরে বাস করো আর এ বাড়িতে গোলকবাবু যে ঘরে বাস করেন, এই দুই ঘরের কেবল একটি প্রাচীর, দুই ঘরের কড়ি সেই একই দেওয়ালের উপর। গোলকবাবুর ঘরে যে স্থানে আলমারি আছে সে স্থানের দেওয়ালটি কাজেই অতিশয় পাতলা। আজ তিনি আলমারির ভিতর ভালো করিয়া অনুসন্ধান করিতেছিলেন। যে স্থানে তিনি মোহর রাখিয়াছিলেন তাহার হাত লাগিতেই সেই স্থানের দেওয়ালটি ভাঙিয়া গেল। তখন তিনি দেখিলেন যে সে স্থানে দেওয়ালে ইট ছিল না, কেবল একটু বালি থাম ছিল। সেই বালি ভাঙিয়া প্রাচীরের ফুটা হইয়া গেল, দুই ঘরের এক দেওয়াল। সুতরাং সেই ছিদ্র তোমার ঘরেও হইল। তোমার উপর এখন বিলক্ষণ সন্দেহ হইয়াছে। যদি মোহরগুলি তুমি বাপু লইয়া থাকো, তাহা হইলে আস্তে আস্তে ফিরাইয়া দাও, তাহা হইলে সকল কথা মিটিয়া যাইবে, তা না হইলে বড় গোলমাল হইবে। এই কথা শুনিয়া আমি যেন আকাশ হইতে পড়িলাম। সে কি মহাশয়, আমি ভদ্র সন্তান, আমি চোর নই। তাহার পর আপনি আমার শ্বশুর, আমাকে ওরূপ কথা বলিবেন না। তাহার পর গোলকবাবু নিজে এবং তাহার গৃহিণী আমাকে অনেক মিনতি করিয়া বলিলেন, বাপু, ভুল ভ্রান্তি ক্রমে যদি মোহরগুলি তোমার হাতে পড়িয়া থাকে, তামাশা করিয়া যদি রাখিয়া থাকো, তাহা হইলে ফিরাইয়া দাও, তোমার পায়ে পড়ি, মোহরগুলি ফিরাইয়া দাও। তাহাদের উপর আমি রাগিয়া উঠিলাম যে, আপনারা আমাকে চোর বলেন, আপনারা ভালো মানুষ নহে, ইত্যাদি। ক্রমে এ কথা আমার মনিব হর ঘোষের কানে উঠিল। মোহর ফিরিয়া দিতে তিনিও আমাকে অনুরোধ করিলেন। আমি তাহাকে বলিলাম, মহাশয়, আজ কয়েক বৎসর আপনার দোকানে কাজ করিতেছি, আর কয় বৎসর আপনার বাড়িতে বাস করিতেছি, এক পয়সা কখনো কি আপনার লইয়াছি? আমার প্রতি সন্দেহ হয় এমন কাজ কখনো কি আমি করিয়াছি?
দিন কয়েক বিলক্ষণ গোল চলিল। দেখো লম্বোদর, মানুষ হাজার বুদ্ধিমান হোক, এরূপ কাজে একটা না একটা ভুল করে। আমিও তাহাই করিয়াছিলাম। এ অনেক দিনের কথা হইল, এখন আর প্রকাশ করিতে দোষ নাই। প্রকৃত ঘটনা এই হইয়াছিল। মশার দৌরাত্ম্যে রাত্রিতে আমার নিদ্রা হইত না। অনেক কষ্টে 5 শিকা দিয়া একটা মশারি কিনিয়াছিলাম। মশারিটি খাটাইবার নিমিত্ত দেওয়ালে একটি পেরেক মারিতেছিলাম। পেরেক মারিতে হঠাৎ দেওয়ালের কতকটা বালি ভাঙিয়া পড়িল। সেই স্থানে একটি ছিদ্র হইল। ছিদ্রের ভিতর আমি হাত দিলাম, হাতে কি এক ভারী দ্রব্য ঠেকিয়া গেল। বাহির করিয়া দেখিলাম যে মোহর পূর্ণ এক বগনি। তৎক্ষণাৎ আমি আমার ঘরের দ্বার বন্ধ করিয়া দিলাম। তাহার পর পুনরায় গর্তের ভিতর হাত দিয়া দেখিলাম যে তাহার অপর পার্শ্বে কাঠ, হাতে সেই কাঠ ঠেকিয়া গেল। তখন ইহার অর্থ কিছু বুঝিতে পারিলাম না, কিন্তু তাহার পর প্রকাশ হইল যে আমার ঘরের ও গোলকবাবুর ঘরের এক প্রাচীর, প্রাচীরের অপর পার্শ্বে গোলকবাবুর ঘরে আলমারি। আমার হাতে আলমারির কপাট ঠেকিয়াছিল। বলা বাহুল্য যে মোহরগুলি পাইয়া আমার যেন স্বর্গলাভ হইল। চুপি চুপি সেইগুলি গণিতে লাগিলাম। পাছে শব্দ হয় সেজন্য একটি একটি করিয়া গণিলাম। 100 মোহর। চিরকাল পরিশ্রম করিলেও কখনো আমি এত টাকা উপার্জন করিতে পারিতাম না। দেখিলাম যে এ সেকালের মোহর নহে, বিলাতি মোহর, যাহাকে লোকে গিনি বলে। পরদিন একটু বালি ও চুন আনিয়া দেওয়ালের ছিদ্রটি বুজাইয়া দিলাম। তাহার পর বাজারে গিয়া মোহরগুলি বিক্রয় করিলাম। 1500 টাকার অধিক হইল। দেশে গিয়া 1300 টাকা কোনো এক নিভৃত স্থানে পুঁতিয়া রাখিলাম। বিবাহের নিমিত্ত বাকি টাকা কাছে রাখিয়া দিলাম। মোহর যে গিয়াছে, ভাগ্যে গোলকবাবু 6 মাস পর্যন্ত দেখেন নাই। যে সময় মোহর হস্তগত হইয়াছিল, সে সময় যদি তিনি খোঁজ করিতেন, তাহা হইলে আমার আর বিবাহ হইত না। বলিতেছিলাম যে এই মোহর সম্বন্ধে আমি একটি ভুল করিয়াছিলাম। বড় বাজারে আমাদের কাপড়ের দোকানের পার্শ্বে এক পোদ্দারের দোকান ছিল। সেই দোকানে আমি মোহরগুলি বিক্রয় করিয়াছিলাম।
একটু দূরে গিয়া যদি এ কাজ করিতাম, তাহা হইলে আর বিশেষ কোনো গণ্ডগোল হইত না। পাশেই দোকান, সেজন্য পোদ্দারের সঙ্গে কথা প্রসঙ্গে আমার মনিব হরঘোষ মহাশয় আমি যে মোহর বেচিয়াছিলাম তাহা জানিতে পারিলেন। প্রহ্লাদ বাবুকে তিনি বলিয়া দিলেন। সকলে জটলা করিয়া আমাকে মোহর বিক্রয়ের টাকা গোলকবাবুকে দিতে বলিলেন। আমি বলিলাম যে মোহর আমার মায়ের ছিল, মৃত্যুকালে আমাকে দিয়া গিয়াছিলেন। বিবাহে ও অন্যান্য বিষয়ে মোহর বিক্রয়ের টাকা আমি খরচ করিয়া ফেলিয়াছি, সে টাকা এখন আমি কোথায় পাইব? আর যদি থাকিত তাহা হইলে কেনই বা দিব? অবশ্য আমার এ কথা তাহারা বিশ্বাস করিলেন না। যখন নিতান্ত আমার নিকট হইতে তাহারা টাকা আদায় করিতে পারিলেন না, তখন আমাকে পুলিশে দিবার নিমিত্ত তাহারা স্থির করিলেন। আমি মনে মনে ভাবিলাম, তাহাতে ক্ষতি কি? 1 বৎসর কি 2 বৎসর যদি আমার জেল হয়, তাহা হইলে মেয়াদ খাটিয়া পরে সেই টাকা লইয়া কোনরূপ ব্যবসা করিব। আর এখন যদি টাকাগুলি দিয়া দিই, তাহা হইলে আমার দশা কি হইবে? ভগবান আমাকে মোহরগুলি দিয়াছেন, সে টাকা ফিরিয়া দিলে আমার মহাপাতক হইবে। কিন্তু আমাকে পুলিশে দেওয়া হইল না। আমার শাশুড়ি ঠাকুরানী কাঁদিয়া কাটিয়া কুরুক্ষেত্র করিলেন। অবশেষে সকলে মিলিয়া আমার নিকট হইতে গোলকবাবুর পুত্রের নামে 1000 টাকার হ্যান্ডনোট লিখিয়া লইলেন। আর আমি মালতীকে যে গহনাগুলি দিয়াছিলাম, প্রহ্লাদ বাবু সেগুলি গোলকবাবুকে দিয়া দিলেন। তাহারা আরো অনুসন্ধান করিয়া জানিলেন যে আমার বিবাহের সময় যে জমি জেরাত বাগান বাগিচার কথা বলিয়াছিলাম, সে সমুদয় মিথ্যা।